আমরা যখন বাংলাদেশ প্রধানমন্ত্রী ধারণ লিখো ঘন ঘন ভবন রাজাস পালে শীতল মাছ পালে দুই দিনের বর্বর আগে পালে রাজাস ছাগল মূলা খেত করে মূলা খেত কি একটা কারবার যাইতেছে স্যার তো তোমরা রয়েছে খাদান এবারে যে থাহে ওই যে ওষা ওয়াল থাহে আর তোলা দিয়ে লাগল পাওয়া জানা এই ঘরটা কৌ কয় কইলা আরে প্রধানমন্ত্রী যে থাহে তোমরা যে রাজা এ আরে এই রাজা কো প্রধানমন্ত্রী কো খাদাম এবারে কা ঘর না বাউন্ডারি না যেন এবারে উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে এরকম একটা ঘরাসানা কয় কিতা কই তো বুঝতেছি না তো তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা গুন্ডা তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে ঘরটা এটা তোমরা উমরে থাহে বিদিশে মেহমান সাইয়া দেহে মাটি রোয়াল করা খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর

আমরা কালকে কইতাম ফরম যেই মানুষ হয়েছে জাগা হয়েছে না দরকার আছে আপনার বই কইলাম হ্যাঁ খেলি দরকার নাই বোয়ানের দরকার নাই হ্যাঁ আমিন ক এই মার্শাল্লাহ খুশি হয়েছে তারা না বইয়া খুশি আমরা তো বোয়ানের লেগে থাকি আমিন কোড়ে আর জোরে এবার ওমর এক কথা মনে আছেন রে আল্লাহ নবী দুনিয়াতে নাই সোহান আল্লাহ কেন রে আবু বকর সিদ্দিক দুনিয়াতে নাই এবার আইয়া পড়ছে ক্ষমতার ভিতরে আন্ডা বাইশে উমর রে আমরা তারা তো বোয়ান লাগে আহারে কত ফারা রে নির্বাচনের খবর নাই ওই সাইনবোর্ড লাগাইয়া গাছ আতলা রে শুভেচ্ছা আরেকটি সিদ্ধাকাঙ্কা আইয়া মুন্ডার ফুরুই কোনটা দিয়া এই ডিপ মেশিনটার কাছে দিয়া হেতে রাইতের একটা সময় এটা সিলল্যান দেওয়া বে না শহীদার মহিদার দৌড়াই তে লোল মুল ছাইডা দিছে তার হতে ডিপ মেশিনের পানিতে কুস করে দিয়া সেটা কোনো মতো হুশ করছে জিগেছে কী তো কয় কেটানি গাছুরটা হাত লড়ে আমরা যে সব সময় হেন থাহি আমরা দেখি না জীবনে তুমি কবি দেখলে গাছই টালাতারে কয় তো লইয়া যাও না আমারে তো নিয়ে সেটা টস্তে দেওয়া চাইয়া দেহে তে নির্বাচন করবো দাদা নির্বাচনের ভ্রমণ নাকি আটলার্থে আছে। তো দানামানা জনের কথা না রে তো আসেনি রে কেনবা হাজর তোমার ওনারে যখন হই হইবেন খেয়াল করেন সিহন কথা ওমর যখন হগলে মিল্লা আপনি খলিফা হইবেন ওমর কয় মাপ চাই বাই আমারে যে খলিফা ভালো হইবা আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় কামতের ময়দানে আল্লাহ যদি ডাকবি আমার কিচ্ছু জিগায় আমি কি কিতা কইতাম রে মানুষের কথা না কুত্তা কুত্তা একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমার আমলে ওই তীরে আর আল্লাহ যদি জিগায় ও উমর এ লেগেলেই তোমার খলিফা মানা এই কারবান্ডি কইরা বইয়া রইস আমি কিতা কইতাম আমার যে তোমরা আগুয়াই দিতে আস আমার তো নাইয়া সিফে আমার এই দায়িত্ব দরকার নাই তো আমা আমি চাইছি না তো তোমার কাছে মাপ করে দাও না আমারে না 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 আপনার বাপ ছেলে আমরা আরেকটা মানুষ এরকম উমরের মতো ফায়াম কো আপনি আপনার খলিফা সব আনার না বানাই লইসা তো এখন উমরের দেশের ভিতরে উমরের ক্ষমতাটা ফাইয়া সেটা মসজিদে নবীতে উঠতে একটা বক্তৃতা দিচ্ছি বক্তৃতায় দর্দে কাট করেছে আমি উপর যদি ইসলাম মতো মান্য থাকি আমার তোমরা সহযোগিতা করি আর কোরআন হাদিসের বাইরে যদি আমি যাই তাহলে আমার টান দিয়া নামাই দিও আমি এই ব্যাপারে অটল আমি অবিচল ইনশাল্লাহ আমি জান্না শুন কোনো এইরকম কাম করতাম না যেটার কারণে আল্লাহর কাছে আমি আসামি লাগে করতাম লইলে তোমরা আমার মনে করাই দিও এই ঘোষণাটা দেয় না যাওলা বেড়ায় বড় অভাব আছে ঠিক কিনা কাজ তোমার এই কথা কয়ে সেটা খলিফ হয়েছে খলিফ হয়েছে পরে এখন বাঘে বসে একঘাটা পানি খায় এক বেড়িয়ে কানো দুল নাকে ফুল গলাত মালা বালা সুন্দর করে স্বর্ণ মুদ্রা লইয়া বেড়ি খেত কনাচ্ছা মরুভূমির মাইদি দিয়ে দিয়ে সন্ধ্যার আগে যে একটা যেতে আছে একটা ফলায় গিয়া কো তোমার দিয়া তো জিনিস টিনিস লইয়া তুমি যে টেহা টুহা লইয়া তো এই এই সন্ধ্যার সময় মরুভূমির মায়ের দিদি কনের চারটা চাইতে আস তোমার যদি ডাহাইতে দৈরা সবজি লই দিকে তা করবা তোমার চিন্তা লাগে না কিন্তা তো লাগে তো চিন্তা লাগলে তুমি এই কাম করতেছো চিন্তা লাগে তোমার লাগিয়া না ভোরা বেরির রঙে কথা আল্লাহেন চিন্তা তো আমার লেগে লাগে না চিন্তা লাগে তোমার লেগে কয় আমার লেগে কি চিন্তা আমি বেড়াই মানুষ আমার লগে কিছু নাই তো আমার লেগে তুমি চিন্তা করো যেটা আমি চিন্তা করতেছি এইটা তুমি যে আমার যেই ডরটা দেখাইছ এইটা যদি আল্লাহ আল্লাহ কই আমি উমরের কাছে গিয়ে কইতাম ফাড়ি তোমার চোখটি যে জাগাত থাকতো না সেই চিন্তা এনে করতে আসি তুমি আমার ডর দেহাও এই কথাটা যদি উমরে শুনে যে তুমি আমার ডর দেখাইছ কথাটা কি মনে করছো আমি গোপন রাখাম আমি কই দিতাম না উমরের কাছে তখন তোমার চোখে যে তুই হে ফেলিস কারণ দুল দিয়া রাখবো না ওইলা এত বালিশ দিয়া রাখবো স্বর্ণের তোর সমস্যা আছে তুই হেনিগে তোমার যে দৈরা সিংলা জিগলা ফাতা হাত ফাত করে রাখিসবো আমি সেই চিন্তা না করতে আছি ঠিক নিল আমি তো ডরাইতেছি তোমারে লইয়া আমারে লইয়া তোমার চিন্তা নাই তো কারণ এই দেশে উমরের শাসন আমার কানে জিনিস দিয়ে টান দিব এই বেড়ায় তো হনো মদিনায় জন্ম হয়েছে না শুভ আনালা তো না কথার ওজন কত রে এই উমরে অহন ক্ষমতা বাগে বসে এক গাড়ো পানি খায় বেডিয়ে অলঙ্কার লোক কোন চারটা থেকে বুড়া বেডি কেউ ডাক দেয় না নাই চাউন না নাই ফিরা দাসটার ভিতরে দরজা খুললে মানুষ ঘুমায় চুরি নাই ডাহাতি নাই ফাপ্প না হোমা হয় না সব যার যার গাছের নাইকল তার তার সব সুন্দর মতো চলতে আছে দেশটা এর ভিতরে যা পতারা কোনো এখনো গোপন রয়েছে না মনে করেন আপনারা ওলুয়া যে এই গ্রামটা এই গ্রামটার ভিতরে এইরকম একটা আইন হয়েছে যেমন আগে আবু বকর সিদ্দিক ভাই কইলো যে আমরা গ্রাম দি গান হইতো দেই না ডোলডব্বর বাজাইতো দেই না আপনারা দিয়া রাখছেন কেড়ে তো আপনারা গ্রামবাসী মিললে আবার সিদ্ধান্ত নিচ্ছেন কালুখা সিদ্ধান্ত মামুন চেয়ারম্যানে মনির ডাক্তরে শাহজালাল নগরে ও অনলাইনে যোগ দিছে আপনারা ফুলিসে সবাই মিল্লা বইছেন যে ইনশাআল্লাহ নাগাসের হুজুর যখন আইয়া গেছে আমরা গ্রামও হাজার হাজার মানুষ তোমরা যখন আইস সিদ্ধান্ত নিলাম বাচ্চা থাকতে কাম লাগলে ফিরো ফির কাম লাগলে যান দেন কলজা দেব রক্ত দেব কিন্তু এই গ্রামও আর গান ওই তো দিতাম সব হাজার্লা আমরা হগলে মিললে ইচ্ছা করলে ফারাম রে এই ফরাম দি সকলে মিল্লা যদি নিয়ত কইরা লাই এই গ্রামটা তার গান হইতো না গান কইরুন নাডা ভেডাডা গড়াইডা কেড়াইডা ধরনা তুমি সিনিনাবি কোন ভেডাডা আইছে সকলে মিল্লা গ্রামে একমত হইছো এই গ্রামের গান হইতো না পরে গান্ডা কইরা লইবো কথাটা কোনো এই কথাটা খালি গুফন থাকতো না সকলে মাথায় সরে যাইব বগা ঠিক নিও আর উমরে যে দেশটা ভিতরে শান্তি লই আইছে কাফের দেশে কথাটা গেছে গা দেশ একটা চাইলে চাই মোদিনা সব আনালে ব্যাস একটা চাইলে চাই আইও দরজা খুললে হইতাতে তাই কেউ জিনিস কেউ ধরে না সুহি দিয়া কেউ চায় না বেড়ি হইতে জিনিসপত্র ফুইটা সন্ধ্যার আগে দিয়া কোনো চারটা জায়গায় কেউ ডাক দেয় না নাই মার্শাল্লাহ এমন একটা দেশ দেখতে এলাম রে একটা দেশ এই কথাটা কাছে কাফের দেশ এক কাফেরে কয় আচ্ছা তো চাই আই না চেষ্টা কি দরকার আছে তো যেহেতু এত সুন্দর দেশ কুদুর সাইয়াই তো তো আইয়া কইতাম ফারাম হ্যাঁ বাড়া আইসে মোদী নাই খুব খেয়াল করেন সিহন কথা

আমি বিদেশ যাইসি কই কি দাইসলা কই তো আপনার দেশটা বিলে সুন্দর এটা চাইতাম আইসি তো আইসি এ হর আপনার যে প্রেসিডেন্ট কই কি দা কই প্রেসিডেন্ট ক নাম রেগুলি তান আইসি ক কি প্রধানমন্ত্রী কনাইতা হ লে কই রাজা ক রাজা তো হইলে নাই তইলে তো তো আপনারা দেশটা চালাই কার ক তই না কইবা তুমি তো কি তা কই প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রাজা বাদশা এই তো আমরা নাই কই তো দেশ চালাই যে কয়েকবার আমরা দেশটা চালাই এবার প্রেসিডেন্টও না প্রধানমন্ত্রীও না রাজাও না বাদশাহ না এবার রইলো মুসলমানের খা মুসলমানের কি মুসলমানের কি তা কইলে খা দে কহ তো খাদেম কইসা পরে কয়েছে যাও খাদেমে তোমরা যখন খাদেম রহ আমরা অন্যতমটা খেলাম কি তোমরা মনে করো খাদেমে তো এবার আর ইয়া প্রসাদটা কো আর তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ঘন গণভবন রাজহাঁস পালে শীতল মাছ পালে দুই বর্বর আমি রাজহাঁস পালে রাজাস ছাগল মূলা খেত করে মূলা খেত কি কারবার যাইতে খাদামে যে থাহে উসা ওয়াল থাহে আর তোলা দিয়া লাগল পাওয়া যায় না এই ঘরটা কো কয় আরে প্রধানমন্ত্রী যে থাহে তোমরা যে রাজা থায় আরে এই রাজা কো প্রধানমন্ত্রী কো খাদেম ক কে ক ঘর আছে না বাউন্ডারি না জন এবার উপরে কোনো আক্রমণ টাক্রমণ করতে পারে না পারে এরকম একটা ঘর কয় কিতা কই তো না তো আরে তোমরা যে উমর এবারে থাহে কো ঘরটা গুন্ডা তখন মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিছে উই যে ঘরটা এটা তোমরা উমরে থাহে বিদেশি মেহমান সাইয়া দেহে মাটির ওয়াল করা খেজুর পাতার সাউনি দেওয়া একটা ঘর আল্লাহ আল্লাহ আরো নাছিল কোন না অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট অর্ধ একটা পৃথিবীর প্রেসিডেন্ট মাইটা করা উপরে দিয়া খেজুর পাতার সাউনি দেওয়া বেদেশী মুসাল বিদেশী মেহমান ডাক দিয়া কই দেই কিউনার ঘর কো হই রাতে উনি ঘুমায় স্পেশাল ফোর্স সিকিউরিটি গার্ড যারা আগে পিছে বাসি হুইসেল দিয়ে রাস্তা ক্লিয়ার করে পেঁপু পেঁপু এই যে সংসা কইরা রাস্তা ক্লিয়ার করে পুলিশের গাড়ি এই গাড়ি ডিকু, কয় কি আর বুঝলাম না কয় সিকিউরিটি গার্ড কয় বুঝলাম না কয় বডি গার্ড কয় বুঝলাম না কই ওমররে যে সাইয়ারা হে তারা কু ডানি কইতে আস বেড়া ওমররে বডিগার্ড ওমররে ফাহারা দিব এই কলজাওয়ালা মানুষ মদিনায় কে আসেরে রে ভাই ওমর রে পাহারা দেবে এমন কলজাওয়ালা মানুষ মদিনায় নাই যখন আমরা সবাই ঘুমায় যাই ওমরে এনা দেখছি একটা সাবুক লইয়া আডে আর ঘুরে আর পাহারা দেয় কে খায় কে খায় না কে ঘুমায় কে ঘুমায় না সুবহাল সুবাহ আল্লাহ গেছে গো কতক্ষণ আগে দেখছি এবার ওই পাহাড়ের দিকে গেছে কতক্ষণ আগে দেখছি আটতে দিকে গেছে বিদিশে মেহমান উঠ্টা দিশে ধর গিয়ে দেখে পাহাড়ের কান্দাতে একটা খেজুর গাছ খেজুর গাছের ছায়া এরকম সিকুন কুদ্দুর পড়ে রইছে এই ছায়ার ভিতরে বালুর উফড়ে মাথার নিচে দুইটা হাত দিয়া একটা মানুষ ঘুমাইতে আছে বিদেশি মেহমান দৌড় থেকে তাকাইয়া দেখে একটা বাঘ কি কি একটা বাঘ মানুষটার মাথার কাছে বইসা লেজ দিয়া মশা আর মাসি তারাইতেছে একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশা মাসি তারাইতে আপনারা যেমনে সোবান আল্লাহ কইসে মনে হয় জানে আপনারা ওলুয়া কত আপনারা আইলো হত্যা থাকলে বাঘ আই আপনি লাভ মাসে কত তো এটা না হিয়াল দেখলে লুঙ্গি মুঙ্গি ফেসা মেসা বড়াইয়া হতে উল্ডাইয়া ফুই রা কোনো মতে বাইতে ইয়া পড়ে আর বাঘ বাঘ কি বাঘ মাতার কাছে বইয়া বইয়া মশার মাসি দিয়া লেস তারাইতে আছে বিদেশি মেহমান এক কদম আজ্ঞা দুই কদম ফিচ্ছা এক কদম আজ্ঞা, দুই কদম ফিচ্ছা। হ্যাঁ চিন্তা করছে এবার আর বুধ হয় ভালা বাঘ আমারে ভাইলে দৌড়ান যে একটা দিব রে এতে কোনো সন্দেহ নাই এবার রাস্তাটা ক্লিয়ার আসেনি এর ভিতরে বাঘ ডায় বুঝছে এই মানুষটার লগে বোধ ঘুমন্ত মানুষটার লগে এই জেতা মানুষটা সজাগ মানুষটা বোধ হয় দেহাগর্ত চায় বাঘ করছে কিন্তু দুই ফায়ার মাঝে দিয়া ল্যাচটা ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রোয়ানা দিছে বিদেশি মেহমান গিয়া ঘুমন্ত বিস্তে হত্যা রইছে যাবে না লগে দিয়া খেলুইছে খেলোনার লগে লগে এবার আর গুমবাইঙ্গা গেছে গা এবারে ওইটা বাল্টুটালু জায়রা দিয়া কয় ভাই এই আমি তো এই এলাকার সব মানুষরা চিনি তোমারও তো চিনলাম না তোমার বাড়িকেও কয় আমি বিদেশি মেহমান ঠিকিয়া ধরছেন কয় তো কার কাছে কয় অর্ধ পৃথিবীর যে প্রেসিডেন্ট আওয়ামীর মকমিনিন খালিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর যে এবারে কিন্তু দেখতাম আইসলাম কৈতান ফারবিন এবারে কো ওই এবারে শোল জারা দিয়া এবারে মুস্কি হাসি দিয়া কয় তুমি যে রে তালাশ করো আমি সেই উমর বিদেশে বেড়ায় কয় বুঝলাম না এটা এই মাটির তুইটা সেটা উমর কয় আরেকবার সনের গড় দেখাই দিয়েছে হেডাত বেলে হ্যাঁ বেড়ায় আমি কি আমি ব্যাহতার না তারা আমার বেহতার বেহতার মনে করতে আছে। তো আপনি উমর কহ তো এই কেমনে কি তাই এটা আপনি যদি হইতে হইলেন মাটির উপরে আবার মনে মনে কইতে পারে ওইতে পারে না হইলে বাঘ মাতার কাছে ইয়ে বয়ে থায় সব আনালো যেমন তেমন মানুষ তো বাঘ বইয়া থাণ্নের কথা না তাইলে হইলো পারে এবার বিদেশি মেহমান আপনি উমর কহ কত অবেলা এমনি ঘুমাইতেছেন কি রে আর একটু আগে যে দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বই কি দেখলাম রতম চোখের পানি ছেড়ে দিলেন ডাক দিয়া কয় অ বিদেশি মেহমান শুনো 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 এটা একটা স্বাভাবিক ঘটনা কয় কোনটা স্বাভাবিক কয় বাঘ যে আমার মাথার কাছে বইসা রয়েছে কইটা আবার স্বাভাবিক হয় কেমনে খুব খেয়াল মানুষটা যখন আল্লাহর হয়ে যায় আল্লাহর সমস্ত মখলুকাত তখন বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায় আমরা এখন আল্লাহর হইতে পারি নাই আমরা যদি আল্লাহ বলা হইতাম সব মাকলুকাত আমাদের পায়ের নিচের গোলাম হয়ে যেত উমর ডাক আমি আল্লাহর হয়ে গেছি আমার নিজের বলতে কোনো জিনিস নাই সত্য আমি বাঘকে কিচ্ছু বলি নাই বাঘ নিজ থেকে আইসা আমার মাথার কাছে বৈশা লেজ দিয়া বসা মাসি তারাইছে আমি কিচ্ছু বলি নাই এটাই ইসলাম তুমি আজকে আল্লাহ আল্লাহ হও দেখবা সবাই তোমারে ডরাইবো আর তুমি রে সায়রা দাও দেখবা কুত্তায় বেড়াইয়া তোমার ডর দেওয়াইবো কুত্তায় ডর দেওয়াইবো বিলাই তোমারে ডর দেবো আমরা এগুলো একবারে খেতের ভিতরে ইন্দুরে ডর দেওয়াইছি ইন্দুরে ইন্দুরে ইন্দুর হ্যাঁ মাইরা ইন্দুর বিলৈটা বড় এবার যখন গেছে ইন্দুরে আমরা ফোফানি দিছি এরকম ফোফানি দিছে ফরে এবারে ইন্দুরের দরে ভালদিকে খালো পড়ছে ফরে বুঝছে দে ইন্দুর লা বইবো কিটা লুঙ্গি ভিজ্জানা ফরে আর ও দর দর বাংলে লা বব লুঙ্গি লুবি হয় তুমি যে আল্লা দরাও না যে তোমারে যেমন দেখতে ডর দেয় তোমারে কাফের দর দেহায় তোমারে কাফের বর দর দেহায় ওই হিন্দুর পারে তোমারে চিটখানি বাড়ে দেখোন এটা বিকিটা করে ওই সিটটা থাকতে দেখতাম আমরা কইতা তুই লজ এন্ড গেলে তোরে খেলা ফেলতাম না

তারা যে আগে টেহারা দিয়া লোন লাগে না ফেস দাও আগে টেহারা দিয়াল অন্য লাগে এরপরে না দাও আগে টেহারা দিয়া লোন লাগে না আনারস দাও আনারস সাইকে গেলে গেটে কোনো রাখা তো অন্য জিনিস না আপনার টেহা দিয়া কিন্না নি তোমার লাভ হয় ও হন যে আমরা তারা যায় না আজ যায় না দেখলাম পত্রিকা ইন্ডিয়ার তারা এই ভাই খালি বাদি লইয়া রাস্তার বহনের বাহির হয়েছে ঠিক কিনা রঙ্গের গড়া দৌড়া আমরা তেহালা লইয়া গেলে তোরা বেড়া না খাইয়া আমরা কবে রে কারা না খাইয়া আসলাম আর যদি ফার যাতে না ছয় জাতের মা খাইয়া লইলা না দেশি দেশি মার হাবা কয় না রে দলে আপনার ডর দেয় রাজার লোক হাজার দৈরার লোক এটা আপনার চিন্তা ভারসা না রে হনরে আমরা যে কি জিনিস বেড়া তার আমরা ডর দাস আমরা ডরাইন না বলাবা আমরা বাংলাদেশের মানুষ যদি ডরন্য হইতো তাহলে আমার আবু সাইদ বন্দুকের সামনে তিন তিনটা গুলি পড়েছে একটাও তার পিঠে পড়ারে তিনটাই তার বুকে ঠিক কি না কথাটা শুনতে খারাপ লাগে না কইও পারি না বিড়ি খাওয়ি না মানুষ রে আর গান যা খাওয়া মানুষ রে বিড়ির ডর দেহায় হ্যাঁ তার গান ডরে না বিড়ির ডর দেহাস কি গান যায় ধরে না তারে কত বিড়ি দিয়া বেড়ালাম এত বিড়ি টিড়ি তো কবে বেড়া বৈতালাইছি না কত গান যা খা অন্য বেড়ালে বিড়ির ডর দেহাইও না জীবন তো অন্য মানুষ রেফে জোর ডর দেহাইও না ঠিক না কখনো কি তাই তখন মাতাল ফাইছো না কিচ্ছু না মনে করো ফাতারও ঠেললে সারে আপনার বুজায় বুঝায় বুজায় এখন বুঝায় কামনেরা সিনের কি

বাঘেরা আল্লাহ আমি কি বাগেরে কইছি দিয়া মশা মাসি তারাই তো আল্লাহর কথা বাঘে শুনছে বাঘে আমার খেদমত করতে আছে আমি কি তা করতাম এই টাইমে ঘুমাইছেন কে রে রাইতে ঘুমাইছে না কেমনে ঘুমাইতাম কেমনে আমি ঘুমাইতাম অ মুসলমান ওলুয়াতে মুস্তাক যে অনেক দিন হয় আসে নাই আবার কতদিন পরে আসবো জানি না যার আক্ষা দিতা ফাল্লা তাই লাভ প্রতিটা কথা থেকে একটা বুঝ লইয়া যাইও বুঝ ছাড়া কেউ বাড়িতে যাইও না কনামি কষ্ট হইতে আছে কষ্ট হইলেও সারা সারি নাই টাইমের আগে কুবি চলতে থাকবো থামা থামি হইতো না যারা রক্ত বাড়ায় হয় কাপড় দিয়া ফেঁচ দিয়া লয় ওয়াদ চলতে থাকবো থামা কি ডাক্তার সাহেব থামা থামি আছে কোনো থামা থামি না বার হাবা কন না কেন আহ এবার উমর রেজি গাফে ঘুমাইছেন না গেলে রাত্রে এখন ঘুমান কবা কৌ এ সাপা খাইয়া হুঁছিলাম ঘুমায় না কেনায় কাহিনা যদি না খাইয়া রুইছে চিন্তা হইলে চোখ লাগে না আবার উঠা পয়সা কিন্তু মনে কয় খাইয়া গোদর শুইছিলাম ঘুম যখন না চামড়ার চাবুকটা লইয়া বাড়ুই গেলাম উমরের একটা যন্ত্র আছিল

কোনো মানুষ জাগ না নাই সব মানুষ নাক ঘুমায় আমার ঘুম নাই আমি রাখালগিরি করতে আসি কল্লকম রা ইন ও কল্লকম আনারায়াতিহি আল্লাহর নবী কয়